মিস্টার মুসলিম নারায়ে তাকবীর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈন্যরা যারা আছি আমরা, আমরা ইনশাআল্লাহ আমাদের ইমানকে মজবুত করব এবং অবশ্যই এই বর্বর বাহিনীর প্রতিবাদ করে তুলবো ইনশাআল্লাহ। সবাই তো আছে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো।
বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন জিন্দাবাদ, ইসরায়েল নিপাত যাক, নেতানিয়াহুর দুই গালে জুতা মারো দুই গালে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসরায়েল নিপাত যাক। নারী হত্যা, শিশু হত্যা।
মুসলমান জাতি এক মুসলমান আর এক মুসলমানের ভাই। আমার পুরো শরীরের মধ্যে যে কোনো অঙ্গে একটা ব্যথা হলে আমার সর্ব অঙ্গ যেরকম সেই ব্যথায় ব্যথিত হয়ে যায়, বিশ্বের যে কোনো কোনায় একজন মুসলমান কাফের মুশরিক বেঈমানদের কারণে আহত হবে, প্রত্যেকটা মুসলমানের রক্তে রক্তে সেই ইন্ধন জাগাইতে হবে। সেই মুসলমানের সহযোগিতার জন্য আমার শরীরের তাজা রক্ত বিলীন করে দিয়ে হলেও সেই মুসলমানকে হেফাজত করা মুসলমানের দায়িত্ব।
তোমরা মুসলমানের জন্য বাংলাদেশ থেকে আমার কাছে কেন দরখাস্ত দোয়া করনি? হতে পারে কিয়ামতের ময়দানে আজকের এই সমাবেশ আমাদের জন্য নাজাতের উসিলা। ভাইরা আমার, গত যে ঈদ উদযাপন করেছি, ঈদ উল ফিতর উদযাপন করেছি, পরিবার ছেলে মেয়ে নিয়ে যা নিয়ে আমরা যে সুন্দরভাবে ঈদ কাটিয়েছি, পৃথিবীর বুকে ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা এমন হয়েছে, তারা ঈদ করবে তো দূরের কথা, তারা ইফতার পর্যন্ত করতে পারে নাই। ছোট ছোট শিশু বাচ্চারা যখন ঘাস খেয়েছে ক্ষুধার তুলনায়, এইটা কোনো মুসলমান ইমানদার সহ্য করতে পারে না। ভাই, আজকে যারা আমরা এই প্রতিবাদ সবাই কথা হয়েছে, মহান আল্লাহর দরবারে এইটি দরখাস্ত করবো, আমরা ফিলিস্তিনে যেতে পারতেছি না, আমরা বাংলাদেশ থেকে দোয়া করবো, তাদের জন্য প্রতিবাদ করবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন গায়েবী মদতে অচিরেই মুসলমানদের উপর বিজয় দান করে, সকলে বলে আমিন।